ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আমি আব্দুর রহমান Sakin Enterprise থেকে বলছি। আজ আপনাদের জন্য নিয়ে আসি স্পেশাল দুইটা রোবট ফ্যান। যে রোবট ফ্যান নেবেন এখন সস্তায় নেবেন, কয়েকদিন পরে নিলে আপনার অনেক দাম পড়বে এবং গরমের শেষের দিক দিয়ে জিনিসপত্র অবশ্যই দাম বাইরে যায়। এখন যদি নেন আপনারা ডিসকাউন্ট প্রোগ্রামে পাবেন। দেখেন ফ্যান দুইটা আপনারা একটু দেখেন, এই যে এটা হলো ষোলো ইঞ্চি, এটা ডিজিটাল প্রোগ্রাম। এই যে দেখেন, এখানে দেখেন স্পিড লেভেল হলো চব্বিশ, খুব হাই কোয়ালিটি ফ্যান। এটার পাওয়ার আপনি কমা দিতে পারবেন, এই যে একবারে লো পর্যন্ত আছে এবং হাই আছে চব্বিশ পর্যন্ত, ঠিক আছে। এই দেখেন অনেক বাতাস হবে এবং এক বছরের ফুল গ্যারান্টি পাবেন। এক বছরের ভিতরে কোনো সমস্যা হলে আপনি রিপ্লেস পাবেন, আট বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর এটার ভিতরে একটা বড় সাইজ আছে, এই যে এটাকে বলে রোবট ফ্যান। দেখেন বিগ সাইজ বিগ হিট, বেলে গেলের বিগ ছক্কা। এখন যারা নেবেন স্পেশাল দামে পাবেন। এই দেখেন এই যে একটা আছে বিগ সাইজ, এটা হলো আঠারো ইঞ্চি, এটা হলো ডিফেন্ডার চব্বিশ আটত্রিশ মডেল, চব্বিশ আটত্রিশ মডেল এটা আছে। এটা মডেল হলো চব্বিশ ছত্রিশ, এটা হলো ষোলো ইঞ্চি, এটা হলো আঠারো ইঞ্চি। যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা এটা সেম সিস্টেম, এই যে ডিসপ্লেটা কিন্তু সেম সিস্টেম। এই যে বাতাস দেখেন একবার তুফানের মতো বাতাস হচ্ছে। বাসায় নিলে দেখবেন আরো বাতাস। এই যে মোড আছে, মোড আপনি ইচ্ছা করলে আপনার ইচ্ছা মতো মোড দিয়ে ব্যবহার করতে পারবেন, সেই রকম বাতাস হবে। যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে ফ্যানের মডেলটা দেখেন, এই যে দেখেন, এই যে এটা হলো মডেল, এটা হলো ষোলো ইঞ্চি চব্বিশ ছত্রিশ এইচ আর বি, ঠিক আছে। এটার ভিতরে আছে হলো আরেকটা আছে হলো আপনার চব্বিশ আটত্রিশ এইচ আর বি, এটা হলো বিগ সাইজ, এটা হলো স্মল ষোলো ইঞ্চি আর এটা হলো বিগ সাইজ। যারাই নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, যারাই নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের Sakin Enterprise, Chandrima super market, একশো পনেরো গেট নম্বর নয়, নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। বিকাশ, ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছু দেওয়া আছে। আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ফ্যান নিতে চাইলে এখন একদম ডিসকাউন্ট পাবেন পাইবেন। এটা নিতে পারবেন সাত হাজার পাঁচশো, এটা নিতে পারবেন আট হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, একেবারে ডিসকাউন্ট প্রোগ্রামে দিলাম। যাদের লাগবে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
এটা হলো এসিডিসি ফ্যান, ঠিক আছে। দুইটা ব্যাটারি আছে, সিক্স ভোল্টের ব্যাটারি। আপনার বারো থেকে পনেরো ঘন্টা আপনার চার্জ দিবেন, রিমোট কন্ট্রোল, ষোলো ইঞ্চি রিচার্জেবল টেবিল ফ্যান। এই যে এখান থেকে এই এটা শো করে দেন, এই যেটা এখান থেকে বিস্তারিত দেখতে পারবেন। ঠিক আছে, এখানে দেখেন, আর এটা দেখা দেন, এই যে এটা। ওকে, ঠিক আছে, ধন্যবাদ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। Sakin Enterprise ভিডিওগুলো দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন, করে আমাদের সাথে থাকবেন।